ঘোষণা দিয়েছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, আমি আমার নবীকে, আমি আমার রসুলকে সমগ্র সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। রহমত, আলামিন শব্দটা আলমের বহুবচন। আল্লাহ তার নবীকে রহমত স্বরূপ সৃষ্টি করেছেন। আলামিন বলা হয় সমগ্র সৃষ্টি জগৎকে, সমগ্র সৃষ্টি জগৎ। আল্লাহর হাবিব আমাদের জন্য যেমন রহমত, গোটা মানব জাতির জন্য যেমন রহমত, সমগ্র জিন জাতির জন্য রহমত, সমগ্র ফেরেশতাদের জন্য রহমত, আসমানের বাসিন্দাদের জন্য রহমত, গ্রহ নক্ষত্র উপগ্রহগুলো গ্যালাক্সিগুলোর জন্য নবীজি রহমত। সুবহানাল্লাহ। এমনকি রাসূলুল্লাহকে যারা মানে না তাদের জন্য নবী রহমত। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের খাতিরে, প্রিয় হাবিবের খাতিরে রহমতের চাদরে গোটা সৃষ্টি জগৎটাকে আল্লাহ আবৃত করে দিয়েছে। আর রহমত স্বরূপ আল্লাহ তার নবীকে সৃষ্টি করেছে। খুশি তো হওয়ার এই কথা সারা দুনিয়ার মানুষের, খুশি হওয়ার কথা সমগ্র মাখলুকের। খুশি উদযাপনের জন্য, আনন্দ উদযাপনের জন্য তো পদ্ধতি আছে, আছে কি নাই? মন গড়া পদ্ধতিতে আনন্দ করলে হবে না, এটার জন্য দিক নির্দেশনা আছে, আছে কি না? মন গড়া পদ্ধতিতে যেমন চায় তেমন করে কেক কাটা যায় না, এর মতো জঘন্য বেদাত আর হতে পারে না। তো হাজরিন, বারোই রবিউল আউয়াল, আলোচনা লম্বা করার সুযোগ নেই। আমার ভাই দীর্ঘক্ষণ সময় বসা, উনি খুব দ্রুত আসবেন, আমিও খুব সংক্ষেপে আলোচনা শেষ করব ইনশাআল্লাহ।
রবিউল আউয়াল মাস সরকারে দো আলম আশরাফুল আম্বিয়া ওয়া রাহাতুল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন ইমামুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর একটু জোরে বলা যায় না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পৃথিবীতে আগমনের এই মাস এবং এই পৃথিবী থেকে বিদায় হওয়ার এই মাস। আমাদের দেশে সহ ভারত, পাকিস্তান যে সমস্ত দেশগুলোতে মাজার বেশি, মাজার ভণ্ডপীরদের মাজার বেশি এবং ভণ্ডপীরের সংখ্যা বেশি, এই সমস্ত দেশে আপনার ঈদে মিলাদুন্নবী পালনের জন্যে একদল মানুষ খুব বেফানা অবস্থায় আছে। তারা মিষ্টি খাবে। ওই দিন দেখলাম কেক বানাইছে, একটা কেক। বাংলাদেশে এত বড় কেক কেউ বানায় নাই, নবীজির জন্মদিন পালন করতেছে। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উপলক্ষে আমাদের আনন্দ পৃথিবীর সকল মমিন মমিনাত সহ সব মাখলুকাতেরই হওয়া উচিত, আনন্দ হইতেই হবে, যেহেতু যার মাধ্যমে আল্লাহ তাআলা সারা জগৎকে রহমতের চাদরে আবৃত করেছে।